দেখো বন্ধুরা, তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে তো নীল ষষ্ঠী, তোমরা সবাই উপোস টুপোস করেছো। আজকে তো আমাদের খাওয়া দাওয়া নেই, তা ছেলে বর এরা তো খাবে, তার জন্য একটু নিরামিষ তরকারি করছি। পাঁচফোড়ন দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে এবার দেখো তরকারিটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আজকে কি আছে বলে দিচ্ছি। সজনের ডাঁটা আছে, পটল আছে, বেগুন আছে, কুমড়ো আছে আর আলু আছে। এই দিয়ে একটা নিরামিষ তরকারি করছি। ভাত হয়ে গেছে। আমি আর মা আজকে খাবো না, যেহেতু আমার বর খাবে, ছেলে খাবে, ওরা তো খাবে, তা ওদের জন্য এই তরকারিটা বানাচ্ছি। ওরা নিরামিষ না খেলেও হতো, কিন্তু আবার কী করবো ওই জন্য। দেখো সব দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে নুন হলুদ দেবো। নুন হলুদ দিয়ে চাপা দেবো। নিরামিষের দিন এরকম সবজি তোমরা কে বানাও? কালকেও আবার নিরামিষ, জানো তো, আমার ছেলের তো মাথা গরম, খালি নিরামিষ খাবে। কেননা কালকে তো সংক্রান্ত জানোই তোমরা, নিরামিষ রান্না হয় অনেকের বাড়িতে, অনেকে তো নিরামিষ খাও, টকের ডাল, তেঁতোর ডাল এইসব হয়, চাটনি ফাটনি এইসব হয়। তা আমাদেরও সেরকমই কালকেও হবে। তা চলো এটা হতে থাকুক, নুন দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে দিই, একটু মজে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা এই যে মা নামিয়ে নিয়েছে, একদম রেডি খাওয়ার জন্য। একটু মিষ্টি দিয়ে, নিরামিষ তরকারি তো একটু মিষ্টি না হলে ভাল লাগে না, তাই একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছে। তোমরা এরকম করে করো যারা নিরামিষ খাও। এই তরকারিটা অনেকেই করে, তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম একটু করে। এর মধ্যে ঝিঙেও দিতে পারো, আমার কাছে ঝিঙে ছিল না, ঝিঙে বরবটি, হ্যাঁ তাহলেও খুব স্বাদ হয় খেতে। পাঁচ তরকারি না ঠিক, এটা পাঁচ তরকারি মানে হিং ঠিং দিয়ে আদা বাটা টাটা দিয়ে করে তো, জিরের গুঁড়ো টুড়ো দিয়ে। আমি এটা এমনি খালি ফোড়ন দিয়েই করেছি, তা খুব টেস্ট লাগে খেতে। আমাদের এরকম করে করি এই তরকারিটা, তোমরা করে খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানিও। টাটা।